এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে x plus y সমানুপাতিক z এবং y plus z সমানুপাতিক x হলে প্রমাণ করো x plus z ওয়াইয়ের সঙ্গে সমানুপাতে আছে। আমরা প্রথম অংশটুকু নিলাম, সেটা কি আছে? x plus y সমানুপাতিক z, যেখানে x plus y equals to কী করলাম আমরা? m into z করলাম, যেখানে m হচ্ছে কি ধ্রুবক। এটাকে আমরা এক নং সমীকরণ আকারে রেখে দিলাম। এবার আমরা কি করলাম, এখানে এই জেডটাকে সরানোর জন্য x plus y by z অর্থাৎ জেড দিয়ে ডিভাইডেড করব। তাহলে এখানে m by m z by z হবে। তাহলে এখানে কি হবে? X plus y by z equals to শুধু এখানে এম হয়ে যাবে। এবার আমরা উভয় পদের সঙ্গে যদি আমরা প্লাস ওয়ান করি, তাহলে x plus y by z plus one equals to কী হবে? এম প্লাস ওয়ান হবে। সেক্ষেত্রে দেখো, এটা লসাগু করলে কী হবে? X plus y plus z by z equals to কী হবে? M plus one. এটাকে আমরা দু নং সমীকরণ আকারে রেখে দিলাম। এবার পরের পোর্শনটুকু কী আছে? ওয়াই প্লাস জেড সমানুপাতিক এক্স। তাহলে এখানে নিয়ে নিলাম এক ওয়াই প্লাস জেড সমানুপাতিক এক্স বা y plus z equals to n x, যেখানে এন এর মানটা হচ্ছে কি ধ্রুবক, বা y plus z by x করলাম, অর্থাৎ এক্স দিয়ে এখানে ডিভাইডেড করলাম। তাহলে এই রাশিকেও আমরা এক্স দিয়ে ডিভাইডেড করব, এন এক্স বাই এক্স। আর এখানে y plus z equals to n x, এটাকে আমরা করে দিলাম তিন নং সমীকরণ। এবার এখান থেকে কী হবে? এক্স এক্স কেটে যাবে। তাহলে আমরা কী পাবো এখানে? Y plus z by x equals to, sorry, এখানে এনটা থাকবে, এক্সটা কেটে যাবে। এখানে এন এক্স এক্সটা কেটে যাবো, এন থাকলো, তাহলে এখানে হলো এন। এবার আমরা কি করব? উভয় পদের সঙ্গে ওয়ান যোগ করে দেবো। তাহলে এখানে কী হবে? Y plus z by x plus one equals to কী হবে? ওয়ান এন প্লাস ওয়ান, এখানে ওয়ান যোগ হবে। সেক্ষেত্রে আমরা কী পাবো? Y plus z plus x by x equals to n plus one. এবার এটাকে আমরা ধরে নিচ্ছি চার নং সমীকরণ। তাহলে আমরা এখানে এক, দুই, তিন এবং চারটা সমীকরণ পেলাম। এখন আমরা কি করব? দুই নং সমীকরণকে চার নং সমীকরণ দিয়ে ডিভাইডেড করব। তাহলে দুই ডিভাইডেড চার যদি করি, তাহলে আমরা কি পাবো? দেখো, দুই নং সমীকরণকে চার নং সমীকরণ যদি ডিভাইডেড করি, তাহলে এখানে কি হচ্ছে? X plus y plus z by z, আর এটা ডিভাইডেড করলে কী হবে? ইন্টু হয়ে এটা উল্টো হয়ে যাবে, অর্থাৎ x by y plus z plus x equals to কী হবে? M plus one by n plus one. এখন দেখো, x plus y plus z, এখানে y plus z plus x, তার মানে x plus y plus z, তার মানে এই পুরো রাশিটা কেটে গেল। সেক্ষেত্রে কী থাকলো এখানে?
X by Z equals to কী হলো? M plus one by n plus one. এবার আমরা কি করব? এখানে m plus one by n plus one, এটাকে আমরা একটা ধ্রুবক ধরে নিব, সেটা কি? X by z equals to k ধরে নিলাম, যেখানে k equals to m plus one by n plus one ধরে নিলাম, কে হচ্ছে একটা ধ্রুবক। বা এক্স ইকুয়াস টু কী হলো? জেডের সঙ্গে কেটা গুণ হয়ে যাবে, অর্থাৎ জেড কে। এটাকে আমরা কি করলাম? 5 নং সমীকরণ আকার ধরে নিলাম। এখন আমরা কি করব? এই এক্সের মানটা এখানে যে 1 নং সমীকরণ আছে আমাদের, এখানে আমরা বসিয়ে দেব। তাহলে আমরা লিখব এবার 1 নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই, কি পাবো? এখানে 1 নং সমীকরণে কি লেখা আছে? X plus y equals to m z. তাহলে আমরা লিখব এক্সের মানটা কি আছে? Z k plus y plus, sorry plus না, ইকুয়াস টু এম জেড। এবার আমরা কি করব? এই জেড কেটাকে আমরা ওয়াইটা রেখে দিয়ে এম জেড এটাকে ডান দিকে নিয়ে আসলাম, জেড কে, বা ওয়াই ইকুয়াস টু কী হলো? জেডটাকে যদি আমরা কমন নিই তাহলে এখানে কী হবে? এম মাইনাস কে, যেখানে এম আর কে হচ্ছে ধ্রুবক, বা y by z equals to কী হলো? এম মাইনাস কে। এটাকে আমরা ধরে নিলাম 6 নং সমীকরণ। এখন আমরা কি করব? এই 2 নং সমীকরণটাকে 6 নং সমীকরণ দিয়ে আবার আমরা ডিভাইডেড করব। অর্থাৎ এই যে 2 নং সমীকরণটা আছে সেটাকে আমরা ডিভাইডেড করব কত দিয়ে? 6 নং সমীকরণ দিয়ে। দেখো 2 নং সমীকরণে কি আছে? X plus y plus z by z equals to কী আছে আমাদের? M plus one, m plus one. এটাকে যদি আমরা ডিভাইডেড করি কত দিয়ে? এখানে ওয়াই বাই জেড দিয়ে, অর্থাৎ এখানে কী হবে? গুণ হয়ে যাবে এটা জেড বাই ওয়াই, তাহলে এটা উল্টো হয়ে যাবে, ইকুয়াস টু কী হবে? M plus one by m minus k. তাহলে দেখো জেড জেড কেটে যাবে, সেক্ষেত্রে কী হচ্ছে? X plus y plus z by y equals to কী হলো? এই অংশটাকে আমরা একটা ধ্রুবক সংখ্যা ধরে নিচ্ছি, কারণ এম আর কে উভয় ধ্রুবক। সেক্ষেত্রে আমরা এটাকে যদি আমরা সি ধরে নিই, C equals to m plus one by m minus k। তাহলে এখানে কি পাচ্ছি আমরা? M x plus y plus z by y equals to c ধরে নিচ্ছি, সি হচ্ছে ধ্রুবক। সেক্ষেত্রে দেখো, আমাদের দেখাতে হবে এক্স প্লাস জেড সমানুপাতিক ওয়াই। আমরা কি করলাম? উভয় পদের সঙ্গে এক বিয়োগ করে দিচ্ছি। তাহলে x plus y plus z by y minus one equals to c minus one। তাহলে এখানে কী হবে দেখো, x plus y plus z minus y by y equals to c minus one। দেখো, ওয়াই ওয়াই কেটে যাবে, সেক্ষেত্রে কী হচ্ছে? X plus z by y equals to কী হচ্ছে? এখানে সি মাইনাস ওয়ানটা হচ্ছে ধ্রুবক, তাহলে এখানে কী হচ্ছে? Y into c minus one। সেক্ষেত্রে এই ওয়াইটা এখানে চলে যাবে, এখানে আপাতত রেখে দিচ্ছি। তাহলে কি হচ্ছে? X plus z equals to, এইবার আমরা লিখছি y into c minus one, যেখানে সি ধ্রুবক ধরা হয়েছে, তার মানে আমরা বলতে পারি এক্স প্লাস জেড সমানুপাতিক ওয়াই।